কক্সবাজারের আমার উস্তাদের হাতের চেপা শুটকি বোনার রেসিপিটা বাসায় একবার ট্রাই করুন, এটা স্বাদ আপনার জিহ্বায় লেগে থাকবে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। তার জন্য প্রথমে আমি এখানে কিছু মরিচ বয়েল করে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের জগের মধ্যে দুইটা রসুনের কোয়া নিয়ে নিচ্ছি, আস্ত রসুনের মাঝারি সাইজে। তারপর হালকা পানি দিয়ে এটি সুন্দর করে ব্লেন্ড করে মেকি করে রেখে দিব। এখন দুইশো গ্রাম শুটকি আমি সেম জগের মধ্যে সুন্দর করে ব্লেন্ড করে নিব, যেন কাটা না থাকে, ভালোভাবে ফিনিশিং করে। এরপরে কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে। কিছু পরিমাণ এখানে দেশি পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, অবশ্যই দেশি পেঁয়াজ ইউজ করতে হবে। পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ আর রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে এখানে পাঁচ মিনিট আমি এখানে বুনা বুনা করে নিব, কারণ এখানে একটা কাঁচা রসুনের গন্ধটাকে সেটা যেন চলে যায়। যখন এটা চলে যাবে তখন আমি এখানে শুটকিটা দিয়ে দিব। শুটকিটা দিয়ে এখানে শুটকির একটা গন্ধ থাকে, এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস আরো পাঁচ ছয় মিনিট সুন্দর করে এখানে বুনা করে নিব। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আপনারা যতটুকু লবণ পছন্দ করেন এখানে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ভাজা জিরার গুঁড়া। এখন আর তিন থেকে চার মিনিট সুন্দর করে চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে এখানে বুনা করে নিব। যখন গ্রেভি থেকে তেলটা ছেড়ে দিবে তখন আপনারা উঠিয়ে নেবেন। বাসায় অবশ্যই ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি।